নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে গরমকালে দুর্দান্ত স্বাদের একটা টকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই টকটা গরমকালে অমৃতের সমান। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করবেন। আর আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। চলুন শুরু করা যাক। আমি এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ওতে এক চামচ আমি ভিনিগার অ্যাড করে দেবো, যাতে কি মাছের আঁশটে গন্ধটা চলে যায়। আপনারা ভিনিগার বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তারপরে নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। আপনাদের বোয়াল মাছের কোন রেসিপিটি ভালো লাগে সেটা আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। এইভাবে আমি নুন হলুদ ভিনিগার মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। এবারে মাছে আমি এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ সর্ষের তেল দিয়ে মাছটাকে আবারও ভালো করে মেখে নেব। বোয়াল মাছ থেকে ভাজার সময় খুব গায়েতে তেল ছিটকে আসে, এই তেল ছিটকে যাতে না আসে তার জন্য ওই তেলটা দেওয়া। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হলে আমি তাতে সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে এক চিমটির মতো নুন দিয়ে দেবো। এই নুনটা দিলে কি কড়ার গায়ে মাছটা লেগে ধরে না আর কি। এবারে তেলটাকে ভালো করে কড়াই মাখিয়ে নিয়ে এবারে দূর থেকে মাছগুলো এইভাবে ছেড়ে দিলাম। আপনারা এরম ঢাকা দিয়েও মাছগুলো ভেজে নিতে পারেন। এরম উল্টে পাল্টে মাছটাকে আমি এরকম সুন্দর সোনালি কালারে ভেজে নিলাম। এবার এই টকটা আমি সবজি দিয়ে করব। তার জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি একটা, আর কুমড়ো আর খামালু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঢেঁড়সও ব্যবহার করতে পারেন। এবারে ওই মাছ ভাজা তেলে আমি 5 ফোড়ন সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নের থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমার কেটে রাখা সবজিগুলো আমি এখানে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে একটু সাঁতলে নেব। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি এখানে 1 কাপ জল দিয়ে দেবো। এখন আমি কম জল ব্যবহার করব। এই জলটা ব্যবহার করে আমি সবজিগুলোকে জাস্ট একটু নরম করে নেব। 80% মতন আমি সেদ্ধ করে নেব সবজিগুলো। এর জন্য আমার সময় লেগেছিল 4 মিনিট। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে আর আমগুলোও নরম হয়ে গেছে।
এবারে আমি 1 চামচ সর্ষে বাটা নিয়ে নিয়েছি, ওটাকে ভালো করে জল দিয়ে গুলে আমি এই তরকারিতে দিয়ে দেবো। আমি আরও 2 বাটি জল ইউজ করেছি। ঝোলটা আপনারা যেভাবে খাবেন সেইভাবে কম বেশি করে নিতে পারেন। আর এইভাবে খুন্তির সাহায্যে আমি আমগুলোকে ওই টকের ঝোলে মিশিয়ে নেবো, যাতে এই টকটা ওই ঝোলের সাথে মিশে যায়। এবারে ঝোলটা ভালো করে ফুটে উঠে গেলে আমি এবারে ভেজে রাখা মাছগুলো এই টকে দিয়ে দেবো। দিয়ে বেশ 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। কথাতেই আছে, টক ফুটলে খাঁটি, ঝোল ফুটলে মাটি। টকটা যত ফোটাবেন তত এর স্বাদ বেড়ে যায়। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন মিষ্টিটা। এবারে হাফ চামচ আমি কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম, এতে কি তরকারির স্বাদটা বেড়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, আমার রান্না রেডি। কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যদি ইয়ে থাকে শেয়ার করে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।